হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana র রান্নাঘরে কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটি রেসিপি নিয়ে কিন্তু আজ হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি কিন্তু চিকেন স্টিকের রেসিপি। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা বাড়িতে কিভাবে চিকেন স্টিক করেছি, খুবই সহজ পদ্ধতিতে কিন্তু আমরা এই চিকেন স্টিকটা করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তাহলে কিন্তু ভিডিওটা শুরু করা যাক, আমরা বাড়িতে কিভাবে চিকেন স্টিক করেছি। আর বেশি কথা বললাম না, ভিডিওটা কিন্তু শুরু করা যাক। দেখো, চিকেন স্টিক বানানোর জন্য আমরা কিন্তু এখানে নিয়েছি বোনলেস চিকেন, আর এরকম পিস পিস করে আমরা নিয়েছি। চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে আমরা ধুয়ে নিয়েছি, একটি পাত্রে রেখেছি। আর ওর উপরে কিন্তু আমরা দিয়েছি এক চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আর পকোড়া কিন্তু সবসময় একটু ঝাল ঝাল টক টকটাই কিন্তু বেশ ভালো লাগে, তাই আমরা ঝালের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এবার কিন্তু আমরা দেব মিট মশলা হাফ চামচ। আর এই মিট মশলাটা দিলে কিন্তু দারুণ খেতে লাগে আর গন্ধটাও কিন্তু খুব ভালো বের হয়। আর আমরা এখানে দিয়েছি কাসুরি মেথি অল্প, আর হাফ চামচ সয়া সস, আর দেব হাফ লেবুর রস, আর এক চামচ কিন্তু আমরা টক দই দিয়ে দেব, আর হাফ চামচ কিন্তু হলুদ গুঁড়ো, স্বাদের জন্য লবণ, আর এক চামচ আদা রসুন বাটা। এবার কিন্তু চামচ দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু ম্যারিনেট করে নেব। তো দেখো, আমাদের কিন্তু খুব ভালো করে কিন্তু চামচের সাহায্যে চিকেনটাকে ম্যারিনেট করা হয়ে গেছে। খুব ভালো করে আমরা মশলার সঙ্গে কিন্তু চিকেনটাকে আমরা মাখিয়ে রেখেছি। এবার কিন্তু দু ঘন্টার জন্য আমরা রেখে দেব ফ্রিজে। দু ঘন্টা ফ্রিজে রেখে দিলে কিন্তু মশলাটা খুব ভালো করে মিশে যায়, মাংসটা খুব নরম হয়। দু ঘন্টা বাদে কিন্তু আমরা চলে এসেছি। কিন্তু চিকেনের ওপরে আমরা দেব টমেটোমের টুকরো, পেঁয়াজের টুকরো। পেঁয়াজটাকে গোলাপ ফুলের পাপড়ির মতন করে কেটে নিয়েছি। আর আমরা একটা ডিমকে ফাটিয়ে দেব। আর দেব আমরা চার চামচ মতন কর্নফ্লাওয়ার। এগুলিকে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মেখে নেব। তো সব কিছু উপকরণ কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু আমরা মেখে নেব। আর এদিকে কিন্তু আমরা একটি কড়াইতে কিন্তু বেশ খানিকটা সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটাকে এদিকে গরম করতে দেব। আর এদিকে কিন্তু আমরা চিকেনটাকে হাত দিয়ে খুব ভালো করে কিন্তু মেখে নেব। তো দেখো, সব কিছু উপকরণ আমরা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ, টমেটো আর চিকেনের সঙ্গে খুব ভালো করে কিন্তু আমরা মেখে নেব।
খুব ভালো করে কিন্তু হাত দিয়ে মেখে নিতে হবে। তো দেখো আমাদের কিন্তু খুব ভালো করে কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমরা স্টিক নিয়েছি। স্টিকের মধ্যে কিন্তু প্রথমেই কিন্তু আমরা দেব পেঁয়াজ, তারপর আমরা দেব টমেটো, এরপর আমরা চিকেনের পিসটাকে দেব, আবার কিন্তু টমেটো দিয়ে দেব, আবার আমরা পেঁয়াজ দিয়ে দেব, এরপর আবার কিন্তু আমরা চিকেনটাকে দিয়ে দেব। তো দেখো কত সুন্দরভাবে কিন্তু আমরা গেঁথে নিয়েছি আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। যেহেতু আমরা অনেকগুলোই করব, এইভাবে কিন্তু আমরা সবকটি কিন্তু গেঁথে নেব সেম পদ্ধতিতে। তোমাদের একটু দেখাচ্ছি আমরা কিভাবে গেঁথে নিচ্ছি। আর একটু ভালো করে কিন্তু মশলাটাকেও কিন্তু আমরা একটু মাখিয়ে নিচ্ছি। সেম পদ্ধতিতে কিন্তু আমরা সবকটি করে নেব। ফার্স্টেই আমরা দিয়ে দিয়েছি পেঁয়াজ, তারপরে কিন্তু টমেটো, তারপর চিকেন, চিকেনের পিসটাকে দিয়েছি, আবার টমেটো, আবার পেঁয়াজ, আবার চিকেন। এইভাবে আমরা সব কটি কিন্তু তৈরি করে নেব। যেহেতু আমরা অনেকগুলোই করব, সেম পদ্ধতিতে আমরা সবকটি করে নিচ্ছি। আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে আর খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো বন্ধুরা সবকটিই আমরা এইভাবে করে নিচ্ছি। সেম পদ্ধতিতে করে কিন্তু আমরা কিন্তু এবার একটি প্লেটে কিন্তু রেখে দেব। আর চিকেন স্টিকের উপরে কিন্তু আমরা একটু মশলা মাখিয়ে দেব এক এক করে। মশলাটাকে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা আমাদের কিন্তু আস্তে আস্তে সবকটি কিন্তু হয়ে গেছে। ফার্স্টে আমরা চারটে করে নিয়েছি আর এদিকে কিন্তু তেলটাও গরম হয়ে গেছে। আমরা কিন্তু এক এক করে কিন্তু চিকেন স্টিকটাকে তেলের উপরে ছেড়ে দিয়েছি। এবার কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু ভেজে নেব। একটু কিন্তু টাইম লাগবে, দশ থেকে বারো মিনিট মতন কিন্তু লাগবে এই চিকেন স্টিকটাকে হওয়ার জন্য।
ফার্স্টে আমরা এখানে চারটি করেছি। ফার্স্টে আমরা কড়াইতে চারটি দিয়েছি আর বাদ বাকিগুলো কিন্তু আমরা পরে ভেজে নেব। তো দেখো আমাদের কিন্তু চিকেন স্টিকগুলি ভাজা হচ্ছে আর দেখতে কিন্তু অনেক ভালো লাগছে আর খেতেও কিন্তু দারুণ হবে। তো বাড়িতেই যদি এইভাবে চিকেন স্টিক বানানো যায় তাহলে কিন্তু দোকানে যাওয়ার আর কোনো প্রয়োজনই নেই, ঘরেতেই কিন্তু এত সুন্দরভাবেই কিন্তু চিকেন স্টিক বানানো যায়। তো দেখো আমাদের চিকেন স্টিক এক পিঠ হয়ে গেছে, এই জন্য আমরা একটু চিকেন স্টিকগুলিকে উল্টে দিচ্ছিলাম। আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা ভালো করে গেঁথে নিচ্ছি। আর এদিকে আমাদের চারটে দিয়ে দিয়েছি কড়াইতে, এদিকে হচ্ছে ভাজা আর এদিকে আমরা এক এক করে গেঁথে নিচ্ছি। চিকেন স্টিক কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা চিকেন স্টিকগুলিকে কিন্তু উল্টে দেব এক এক করে। এবার কিন্তু আমরা একটি প্লেটে কিন্তু চিকেন স্টিকগুলিকে তুলে দেব। যেহেতু আমাদের ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমরা একটি প্লেটে চিকেন স্টিকগুলিকে নামিয়ে ফেলব। আমরা কিন্তু এখানে একটি প্লেটে চিকেন স্টিকগুলিকে নামিয়ে ফেলছি। আর তার সাথে কিন্তু আমরা বাড়িতেই তৈরি করে ফেলেছি ধনেপাতার চাটনি। এই চিকেন স্টিকের সঙ্গে কিন্তু ধনেপাতার চাটনি কিন্তু জাস্ট জমে যাবে, খেতে অনেক ভালো লাগবে বন্ধুরা। তার জন্যই কিন্তু আমরা বাড়িতে তৈরি করে ফেলেছি আজকে ধনেপাতার চাটনি। আর এদিকে আমাদের চিকেন স্টিকগুলি ভাজা হয়ে গেছে, এর জন্য কিন্তু আমরা প্লেটে গরম গরম নামিয়ে ফেলছি। দেখো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে আজকে চিকেন স্টিক। দেখো বন্ধুরা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর সঙ্গে কিন্তু আমাদের বাড়ির তৈরি ধনেপাতার চাটনি। তো বন্ধুরা কেমন লাগছে আজকে আমাদের চিকেন স্টিকের রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো এই রেসিপিটা। আর কিন্তু দোকানে যাওয়ার কোনো প্রয়োজনই নেই, বাড়িতে এত সুন্দরভাবেই কিন্তু তোমরাও চিকেন স্টিক বানাতে পারো আর সাথে ধনেপাতার চাটনি। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।